রসুলদের চেহারা তৈরি করে। আদমের চেহারা আল্লাহর চেহারা। আল্লাহ নিজে বলছে, আমি আদমকে আমার নিজ হাতে তৈরি করেছি। আদমকে আল্লাহ নিজ হাতে তৈরি করেছে। এখন আল্লাহ যে দোলনা থেকে কথা বলে, এটা কিন্তু কোনো আজগবি শরীফ, কোনো হুজুর শরীফ কিংবা কোনো মানুষের রচিত বই থেকে বলা হয় নাই। এটা কোরআনুল মাজিদের সূরা আল ইমরানের ছয়চল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, তিনি দোলনায় থাকা অবস্থায় এবং পরিণত বয়সে মানুষের সাথে কথা বলিবেন এবং তিনিই হইবেন পুণ্যবানদের মধ্য হইতে একজন। তাহলে ঈসা রুহুল্লাহ তিনি পুণ্যবানদের মধ্য হইতে একজন। তারপরে একটু খেয়াল করেন, সূরা আল ইমরানের আটচল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, এবং তিনি আল্লাহ তাকে শিক্ষা দেবেন কেতাব এবং হেকমত মানে বিজ্ঞান এবং তাওরাত এবং ইনজিল। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ শিক্ষা দেবেন কেতাব এবং হেকমত এবং তাওরাত এবং ইনজিল। সূরা আল ইমরানের আটচল্লিশ নম্বর আয়াত। একটু খেয়াল করেন, আল্লাহ শিক্ষা দিবেন। নবীকে কে শিক্ষা দেয়? আল্লাহ রব্বুল আলামিন। রসুলকে কে শিক্ষা দেন? আল্লাহ রব্বুল আলামিন। অলিকে কে শিক্ষা দেন? আল্লাহ রব্বুল আলামিন। নবী, রসুল, অলিয়া উলিয়া কেরাম আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে শিক্ষা গ্রহণ করেন। আল্লাহ নিজে তাদেরকে শিক্ষা দেয়, আল্লাহ নিজ হাতে তাদের চেহারাকে তৈরি করে। আল্লাহর সুরতে আল্লাহ নিজে অলিদের চেহারা তৈরি করে, নবীদের চেহারা তৈরি করে, রসুলদের চেহারা তৈরি করে। আদমের চেহারা আল্লাহর চেহারা। আল্লাহ নিজে বলছে, আমি আদমকে আমার নিজ হাতে তৈরি করেছি। আদমকে আল্লাহ নিজ হাতে তৈরি করেছে। এখন আল্লাহ যে ঈসা নবীকে কেতাব শিক্ষা দিলেন, সেই কিতাব কোন কিতাব? সেই কিতাবের নাম কি? শিক্ষক আল্লাহ আর ছাত্রকে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এখন আমাদেরকে এই বর্তমান সমাজে মসজিদ, মাদ্রাসা, মক্তবে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে শিক্ষাকে দেয় মানুষে। পৃথিবীতে কোনো মৌলবী, মাওলানা, মুন্সি, আলেম, উলামা, মুহাদ্দিস, মুফাসসির কেউই আল্লাহর কাছ থেকে শিক্ষা গ্রহণ করেন নাই। সবাই উস্তাদের কাছ থেকে, মৌলবীর কাছ থেকে, মৌলানাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছেন। আল্লাহর কাছে থেকে শিক্ষা গ্রহণ করেছেন নবীগণ, রসুলগণ, অলিগণ। আল্লাহ নিজে নবীদেরকে কেতাব শিখিয়েছেন, রসুলদেরকে কেতাব শিখিয়েছেন, অলিদেরকে নিজে শিখিয়েছেন। তাহলে পরে এই আল্লাহ যাদেরকে শিক্ষা দিয়েছেন তাহারা গায়েবের খবর জানে, তাহারা গায়েব বলতে পারে। আল্লাহ যাদেরকে শিক্ষা দিয়েছেন তারা ফুৎকার করলে মৃত জীবিত হয় এবং মাটির তৈরি পাখির মধ্যে নফস দিতে পারে। আর যারা মৌলভী মাওলানা মুন্সি সাহেবদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছেন তারা দাঙ্গা ফাসাদ আর ফেরকা ছাড়া অন্য কিছু তৈরি করতে পারেন নাই। গায়েবের খবর তো জানেনই না, তারা খালি দলিল খুঁজেন। দলিল কই, রেফারেন্স কই, রুম নাম্বার এত, বেড নাম্বার, মানে এমনভাবে রেফারেন্স বলে অমুক কিতাবের অমুক পৃষ্ঠায় অমুক অধ্যায়ের অমুক জায়গায় আছে, রুম নাম্বার এত, বেড নাম্বার এত, সিট নাম্বার এত, কেবিন নাম্বার এত, লিফটের নাম্বার এত, এইভাবে বলে যারা নাকি মুর্দা কমিটির সভাপতি। এই মুর্দা কমিটির সভাপতিরা দেখবেন বলবে নবী রসুলগণ বলে আমাদের মতো মানুষ, নাউজুবিল্লাহি মিন জালেক। এই ওহাবি মুর্দা কমিটির সভাপতিরা, এই মুর্দা কমিটির সদস্যরা, তারা বলে নবী রসুলগণ আমাদের মতো মানুষ, নাউজুবিল্লাহি মিন জালিক। নবী রসুলগণ তাদের মতো মানুষ, এই কথা বলার পরে তাদের ঈমান আছে কি না এটা দর্শকই বিচার করবেন। কারণ নবীদের শিক্ষক আল্লাহ নিজে, রসুলের শিক্ষক আল্লাহ নিজে। আল্লাহ যে ঈসা নবীকে কেতাব শিখালেন সেই কেতাবের নাম কি, সেই কেতাব কোন কেতাব আল্লাহ শিক্ষা দিয়েছেন? এখানে সূরা আল ইমরানের আটচল্লিশ নম্বর আয়াত খেয়াল করেন, আমি আয়াত নাম্বার বলে দিচ্ছি কোরআন থেকে, যে এবং তিনি আল্লাহ তাকে শিক্ষা দেবেন কেতাব এবং হেকমত এবং তাওরাত এবং ইনজিল। কেতাব যে শিক্ষা দিলেন সেটা কোন কিতাব শিক্ষা দিলেন ঈসা নবীকে? কেতাব শিক্ষা দিয়েছে, তারপরে হেকমত শিক্ষা দিয়েছে, প্রজ্ঞার জ্ঞান, উইজডম, সৃষ্টির জ্ঞান, তারপরে শিক্ষা দিয়েছেন তাওরাত, তারপরে ইনজিল। তাহলে এখানে দেখেন তাওরাত এক বিষয়, ইনজিল এক বিষয়, কেতাব এক বিষয়। কেতাব আর তাওরাত যদি একই বিষয় হইতো তাহলে আল্লাহ কিন্তু কইতো না এই আমি কেতাবও শিক্ষা দিছি তাওরাতও শিক্ষা দিছি। কেতাব আর তাওরাত, কেতাব আর ইনজিল যদি এক বিষয় হইতো তাহলে তাল্লাহ এখানে স্পষ্টভাবে বলতো না যে আমি ঈসাকে আমি আল্লাহ কেতাব শিক্ষা দিয়েছি, হেকমত শিক্ষা দিয়েছি, তাওরাত শিক্ষা দিয়েছি এবং ইনজিল শিক্ষা দিয়েছি। তাহলে তাওরাত এক বিষয়, ইনজিল এক বিষয় এবং কেতাব আরেক বিষয়। এই বিষয়গুলো বুঝতে যদি হয় সে যেন একজন ওলিয়ে কামেলের কাছে বায়াত হয়ে সেই ওলিয়ে কামেলের কাছ থেকে মোরাকাবা মুশাহেদার যে দাইমি সলাতের শিক্ষা, সেই দাইমি সলাতের শিক্ষা গ্রহণ করে সে যেন অবশ্যই অবশ্যই এই কেতাব কি, সেই রহস্যময় বিষয়টা দায়মি সলাতের মাধ্যমে গুরুর কাছ থেকে জেনে নেন। এই তাওরাত কি, ইনজিল কি, জাবরুত কি, কোরআন কি, কেতাব কি, হেকমত কি, এই বিষয়গুলো যেন কামেল গুরুর বায়াত হয়ে মোরাকাবা মুশাহেদার মাধ্যমে কামেল গুরু যেন তার রহমত দিয়ে, তার দয়ার নিগাহ দিয়ে, তার দিকে দয়ার দৃষ্টি দিয়ে তাকে বুঝিয়ে দেয় যে এই হইল কিতাব, এই হইল তাওরাত, এটাই হইল ইনজিল, এটাই হইল হেকমত। এইটা কামেল গুরু ছাড়া শেখা যায় না। তাই আল্লাহ রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে কেতাব শিখিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে হেকমত শিখিয়েছেন, তাওরাত শিখিয়েছেন, ইনজিল শিখিয়েছেন। আর ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের আগমনের আগেই আল্লাহ তাওরাত শিখাই দিছে, ইনজিল শিখাই দিছে এবং হেকমত শিখাই দিছে, কেতাব শিক্ষা দিছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের ওফাতের পরে, ঈসা আলাইহিস সালামের পর্দা গ্রহণের পরে হাজার বছর পরে আইসা, হাজার বছরেরও বেশি পরে আইসা ইনজিল হস্তলিখিত হয়েছে। আমরা বর্তমানে যে ভাষায় এবং কাগজ কালির লেখায় কাগজের মধ্যে ছাপ